পৃথিবীর ইতিহাসে নিষ্ঠুর স্বৈরশাসক অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করে দীর্ঘদিন যাবৎ দেশ পরিচালনা করেন, যাদের মধ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও রয়েছে। জার্মানির গবেষণা প্রতিষ্ঠান বের্টেলসমান স্টিফটুং এক প্রতিবেদনে এমন দশ জনের তালিকা প্রকাশ করেছেন। ভিডিওটির শেষে শেখ হাসিনার নিষ্ঠুরতার সংক্ষিপ্ত বর্ণনা করা হবে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ করা হলো। হিটলার নিষ্ঠুরতার তালিকায় নিঃসন্দেহে সবার আগে থাকবে জার্মানির অ্যাডলফ হিটলারের নাম। হিটলারের অপরাধের তালিকাও বেশ বড়। এক কোটিরও বেশি মানুষ হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এর মধ্যে ষাট লাখই ছিলেন ইহুদি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার কারণেই শুরু হয়। সে যুদ্ধে প্রাণ হারান সাত কোটি মানুষ। মাও সে তুং। মাওকে বলা যেতে পারে আধুনিক চীনের রূপকার। তার বিরুদ্ধেও রয়েছে বহু মানুষের হত্যার অভিযোগ। উনিশশো আটান্ন সালে সোভিয়েত ইউনিয়নের অনুসরণে অর্থনৈতিক মডেল দিয়ে উন্নয়নের কথা বলেন। হত্যা করা হয় সাড়ে চার কোটি মানুষকে। দশ বছর পর সাংস্কৃতিক বিপ্লবের নামে আরও প্রায় তিন কোটি মানুষকে হত্যার অভিযোগও রয়েছে মাওয়ের বিরুদ্ধে। জোসেফ স্টালিন। সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠাতা ভ্লাদিমির লেনিনের মতো স্টালিন ছিলেন অনেক কঠোর স্বভাবের মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার নেতৃত্বেই হিটলারের জার্মানিকে হারাতে ভূমিকা রাখে সোভিয়েত ইউনিয়ন। কিন্তু স্টালিন নিজেও ছিলেন স্বৈরাচারী। রাজনৈতিক প্রতিপক্ষদেরই নয় শুধু, তার একত্রিশ বছরের শাসনামলে হত্যা করা হয় অন্তত বিশ লাখ মানুষকে। বেনিতো মুসোলিনি ফ্যাসিজমের প্রণেতা হিসেবে মনে করা হয় ইটালির এই স্বৈরশাসককে। উনিশশো বাইশ সালে ফ্যাসিস্ট শক্তি কিংডম অব ইতালির ক্ষমতা দখলের পর থেকেই দেশটির প্রধানমন্ত্রী বেনিতো মুসোলিনি। তার থেকেই জার্মান ফ্যাসিস্ট শাসক হিটলার অনুপ্রেরণা পান বলেই ধারণা করা হয়। উনিশশো তেতাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে ক্ষমতাচ্যুত হন মুসোলিনি। উনিশশো পঁয়তাল্লিশ সালে স্পেনে পালানোর সময় তাকে হত্যা করা হয়। ফ্রান্সিসকো ফ্রাঙ্ক। স্পেনের গৃহযুদ্ধে জয়ী হয়ে উনিশশো উনচল্লিশ সালে ক্ষমতায় আসেন জেনারেল ফ্রান্সিসকো ফ্রাঙ্ক। গৃহযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে অন্তত দেড় লাখ বেসামরিক মানুষকে হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। যুদ্ধের পরেও কমপক্ষে বিশ হাজার বেসামরিক মানুষকে হত্যার অভিযোগও রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অক্ষশক্তির অন্য সব শাসকের পতন ঘটলেও ফ্রাঙ্কো ক্ষমতায় ছিলেন উনিশশো পঁচাত্তর সালে মৃত্যুর আগ পর্যন্ত।
ইয়াহিয়া খান উনিশশো ছেষট্টি সালে পাকিস্তান সেনাবাহিনীর দায়িত্ব পান ইয়াহিয়া খান। সে বছরই স্বৈরশাসক আইয়ুব খানের কাছ থেকে পাকিস্তানের শাসনভার গ্রহণ করেন তিনি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিরিশ লাখ মানুষ হত্যা ও দুই লাখ নারীকে ধর্ষণ করে পাকিস্তানি বাহিনী। পরবর্তীতে বাংলাদেশ গণহত্যা নামে পরিচিত এই নৃশংস ঘটনার জন্য দায়ী করা হয় তাকে। অগাস্তো পিনোশে চিলির সামরিক বাহিনীর প্রধান অগাস্তো পিনোশে দেশটির সমাজতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করে ক্ষমতা দখল করে উনিশশো তিয়াত্তর সালে। ক্ষমতায় আসার পর দেশ থেকে বামপন্থা নির্মূলের লক্ষ্যে হাজার হাজার বিরোধী কর্মীকে হত্যা নির্যাতনের অভিযোগ রয়েছে পিনোশের বিরুদ্ধে। সাদ্দাম হোসেন কুর্দি জনগোষ্ঠীর বিরুদ্ধে ইরাকের স্বৈরশাসক সাদ্দাম হোসেনের ঘৃণা কারো অজানা ছিল না। উনিশশো উনআশি থেকে দুই হাজার তিন সালের মধ্যে তিন লাখ কুর্দিকে ইরাকে হত্যা করা হয়। রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগও ছিল সাদ্দামের বিরুদ্ধে। মার্কিন বাহিনী ইরাক দখলের পর সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করা হয়। দুই হাজার ছয় সালে তাকে ফাঁসি দেওয়া হয়। মুয়াম্মার গাদ্দাফি চল্লিশ বছরেরও বেশি সময় ধরে লিবিয়ার ক্ষমতায় ছিলেন মুয়াম্মার গাদ্দাফি। হাজার হাজার মানুষকে, বিশেষ করে গণতন্ত্রকামীদের নির্বিচারে হত্যা ও নারীদের ধর্ষণ, যৌন নির্যাতনের অভিযোগও রয়েছে তার শাসনামলে। দুই হাজার এগারো সালে এক অভ্যুত্থানে তার উৎখাত ও হত্যা করা হয়। তারপর থেকেই গৃহযুদ্ধ চলছে দেশটিতে। শেখ হাসিনা পনেরো বছরের দোদর্ত প্রতাপের শাসনের পর ছাত্র আন্দোলনের মুখে অনেকটা হুট করেই দেশ ছেড়ে চলে যায় শেখ হাসিনা। শুধুমাত্র জুলাইয়ের এক থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত শেখ হাসিনা সরকার প্রায় এক হাজারেরও বেশি শিক্ষার্থী ও সাধারণ মানুষকে হত্যা করে। এর আগে পনেরো বছরে কি পরিমাণ মানুষকে হত্যা বা গুম করেছে তার সঠিক হিসেব এখনও পাওয়া না গেলেও ধারণা করা হচ্ছে এই সংখ্যাটা লাখের ওপরে পৌঁছাবে। জার্মানির গবেষণা প্রতিষ্ঠান বের্টেলসমান স্টিফটুং এর প্রতিবেদনে বলা হয়, এবছর মোট তেরোটি দেশে রাজনৈতিক পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটেছে। এই তালিকায় বাংলাদেশ ছাড়াও আরও আছে মোজাম্বিক, তুরস্ক ও ইয়েমেনের মতো দেশগুলো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। আপনার দেখা সবচেয়ে ভয়ঙ্কর স্বৈরশাসক তাহলে কে ছিল তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে। স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।